আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব কলিজা ভুনা। তো আমরা কলিজা ভুনা করার জন্য কলিজাটা একটু গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কলিজার মধ্যে যা ময়লা থাকে এবং চামড়া থাকে এক্সট্রা সেটা আমরা ফেলে দিয়েছি। দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং আমরা খুব সুন্দর করে এখন ধুয়ে নিব পরিষ্কার করে একদম। তো আমরা এখানে কিছু কিউব কিউব করে কিছু আলু কেটে নিয়েছি, অনেক করে পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচের সাথে দিয়েছি। তেলের মধ্যে সুন্দর করে কষাচ্ছি আমরা, পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমরা লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার খুব ভালো করে নেড়ে দিব। আলুটা এবং পেঁয়াজটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। রান্না নাকি স্বাদটা বেশি হয় সবসময় কষানোর মাধ্যমে। এবার একটু আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, খুব ভালো করে আমরা নেড়ে দিব। এর মধ্যে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিব, যেহেতু পেঁয়াজ কুচিও দিয়েছি পেঁয়াজ বাটাও দিব, জিরা বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি দুই দুই চামচ মতো, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সব মশলা দিয়ে এবার খুব সুন্দর করে নেড়ে দিব, নেড়ে নিয়ে মিশিয়ে দিব যাতে আলুটাও ভাজা ভাজা মতো হয়ে যায়। তো এবার আমরা যে কলিজাটা রেডি করে রেখেছিলাম পরিষ্কার করে, সেটা আমরা এবার দিয়ে দিচ্ছি। আমাদের কলিজাটা কি সুন্দর সাদা হয়ে কালো হয়নি, গরম পানি দিয়ে ধুয়ে ধোয়ার কারণে একটু একটু গরম পানির মধ্যে দিয়ে দিয়ে রেখেছিলাম দুই তিন মিনিট মতো, খুব সুন্দর হয়ে গিয়েছে, পরিষ্কার হয়েছে। এবার আমরা খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি মশলাগুলোর সাথে, যাতে কলিজাটা পুরো মশলার ভিতরে চলে যায়। আমরা খুব সুন্দর করে উলট পালট করে চারপাশ ঘুরিয়ে ফিরে নেড়ে দিচ্ছি। এবার যেহেতু ভুনা করব, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ কলিজাটা একটু ভালো করে কষিয়ে না নিলে কলিজার মধ্যে এক্সট্রা একটা সেন্ট থাকে, অনেক সময় দেখা যায়। আমরা দুই কাপ মতো পানি দিয়েছি যাতে সিদ্ধটা হয়ে যায় আর কি ভিতরে। খুব বেশি পানিও দেওয়া যাবে না, আবার একদম কম যে তাও দেওয়া যাবে না। পরিমাণ মতো আমরা দুই কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ঢেকে দিব। আঁচটা, চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, যাতে একদম ভিতর থেকে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আমরা এবার ঢেকে দিচ্ছি, ভিতর থেকে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এই যে আমাদের কলিজাটা প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে, রান্নাটা প্রায় শেষই হয়ে যাচ্ছে। তো এভাবে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে, এই যে রান্নাটা হয়ে গিয়েছে ফাইনালি। তো এটা পরোটা দিয়ে, রুটি দিয়ে, খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। খুবই সুন্দর হয়েছে রান্নাটা, দেখতেও ভালো লাগছে, খেতেও মজাদার হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।